দখলকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ওপর সহিংসতা আরও বেড়েছে। সর্বশেষ ঘটনায় ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনাকারী সালফিতের নিকটস্থ দেইর ইস্তিয়া গ্রামের হাজ্জা হামিদা মসজিদে অগ্নিসংযোগ করেছে। বৃহস্পতিবার ভোরে এ হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। অগ্নিকাণ্ডের পর মসজিদের দেয়ালে লিখে রাখা হয় বর্ণবাদী ও ফিলিস্তিন বিরোধী মন্তব্য। আগুনে পুড়ে যায় পবিত্র কোরআনের বেশ কিছু সংস্করণ। ফিলিস্তিনের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ঘটনাটিকে নৃশংস অপরাধ আখ্যা দিয়ে বলেছে, দখলদার ইসরায়েল মুসলিম ও খ্রিস্টান ধর্মীয় স্থাপনাগুলোর প্রতি বর্বর আচরণ অব্যাহত রেখেছে। এদিকে দেইর ইস্তিয়ার মসজিদ ও কোরআনে আগুন দেওয়ার ঘটনায় জাতিসংঘ সহ বিভিন্ন দেশ নিন্দা জানিয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফান দুজারিক বলেন, উপাসনালয়ে এমন হামলা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলেছে, অবৈধ বসতকারীদের উস্কানিমূলক সহিংসতা ইসরায়েলি সরকারের নীতিরই সম্প্রসারণ। জার্মানি হামলার সমালোচনা করে অপরাধীদের বিচার নিশ্চিতে জোর দিয়েছে। সুইজারল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সাম্প্রতিক সময়ে পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের অগ্নিসংযোগের ঘটনাগুলো অগ্রহণযোগ্য। এক বিবৃতিতে দেশটি আরও বলেছে, এই সহিংসতা এবং অবৈধ বসতি স্থাপনের অব্যাহত সম্প্রসারণ বন্ধ করতে হবে। V O D Bangla news desk.